সাধারণ মধ্যবিত্ত ঘরের বউরা সম্পূর্ণ চাওয়া পাওয়া ভুলে ধ্যান জ্ঞান সমস্ত কিছু দিয়েই তার সংসারটাকে পরিচালনা করে। তাই তো বন্ধুরা, নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আর একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। শুরু করব তো প্রতিদিনের কাজ থেকেই, কারণ আমার চ্যানেলটা তো হচ্ছে লাইফস্টাইল চ্যানেল। আমি সারাদিন কী কী কাজ করি সেগুলোই তোমাদের সাথে ছোট্ট ছোট্ট করে শেয়ার করার চেষ্টা করি। সেটাই হচ্ছে আমার এই ঘর কেন্দ্রিক হতে পারে, সেটা একটু বাইরের, একটু ঘুরতে যাওয়ার, এই ভালোবাসা দিয়েই রোজ আমি প্রতিদিন তোমাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন ভিডিও শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, কথা বলতে বলতে বন্ধুরা ঘর দেওয়া তো ঝাড় দেওয়া হয়েই গেছে। এবার এই যে কিছু সবজি এনেছে, তাই ভাগে যা যা সবজি পেয়েছিলাম সমস্ত সবজি একবারেই হাজব্যান্ড গুছিয়েই নিয়ে এসেছে। এই কাজটা খুব তাড়াতাড়ি করেছে, আমার খুব ভালো লাগলো। আর ওই সেই প্রতিদিনের মতনই ওই যে সমস্তগুলো জিনিসগুলো ফ্রিজে রাখবো সেগুলোকে আমি প্লাস্টিক করেই রেখে দিয়েছি বলে আজকে আর তেমনভাবে দেখানো হয়নি, তাই সেটাই তোমাদের সঙ্গে টুক করে একটু শেয়ার করে নিলাম। যাই হোক, শেয়ার করা তো হয়ে গেল। এবার এসেছি ঘরটা একটু ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা মুছে নিতে। তা যাই হোক, প্রতিদিনের মতন তোমাদের কাছে সেই একটাই অনুরোধ, একটু ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। আর যে সকল নতুন বন্ধুরা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো কথা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। যাই হোক বন্ধুরা, কথা তো বলেই অনেক কাজ করে ফেলেছি। যাই হোক, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। এবার চলে এসেছি বাইরে। বেশ কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, আর ওই যে দেখতেই পাচ্ছ গাবলায় ভেজানো রয়েছে, কাচবো। আর এইদিকে হচ্ছে বাসন মাজতে বসে গেছি। বাসন মাজে কলপাটটাকে পরিষ্কার করে দিলে তাহলে তোমার হচ্ছে জামা কাপড় কাচতে অনেকটাই সুবিধা হবে, তাই জন্যই বাসনটা আগে মাজতে বসে পড়েছি। এই বাসনটা মাজতে মাজতে বন্ধুরা তোমাদের সাথে কিছু একটা কথা শেয়ার করি। জানি না দিনে দিনে ভিডিওতে ভিউজ বাড়বে, উল্টে কমে যাচ্ছে, জানি না কি হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। চেষ্টা করছি তো নতুন নতুন নতুনভাবে ভিডিওগুলো দেওয়ার, জানি না কবে যে মানে মনের আশাটা যে পূর্ণ হবে সে বলতে পারছি না।
আর জানোই তো আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি। আর এই যখন আমি ভিডিওটা করছিলাম আসলে কারেন্ট গেছে, সকলে চলে এসেছিলো, তাই মাঝে মধ্যে একে ওকে একটু ক্যামেরায় দেখা যাচ্ছে, তোমরা সেটা অ্যাডজাস্ট করে নিও। অনেকটা কেটে কুটেই আমি সত্যি কথা বলতে ভিডিওটা অ্যাডজাস্টেড করি, যেটা দেখলে পরে তোমাদের কাছে অন্তত ভালো লাগতে পারে। আর দেখবে বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে যখন মানে তুমি আজকে যখন আমার ভিডিওটা একটু অংশ দেখা শুরু করবে, দেখবে দেখতে দেখতে কখনো না কখনো ভালো লেগে যাবে। তা যাই হোক, এই যে ঘরের কাজ তো কমপ্লিট করে ফেলেছি, বাসনটা মাজা হয়ে গেছে, আর ওই এক গাবলা জামা কাপড় কেচে নিয়েছি, টুক করে আগেই কেচে নিয়েছি, রোদ্দুরটা থাকতে থাকতে মিলে দিই। আর এখন তো গরমকালের ব্যাপার, এখন গরমকালে কী হয়, জামা কাপড় মিলতে মিলতেই শুকিয়ে যায়। আর ওই দিকে মানে একটু দেখে দেখে মিলতে হচ্ছে। নিচে দেখতে পাচ্ছ লঙ্কা, এই লঙ্কাগুলো ভোরবেলা এসে মিলে দিয়ে গিয়েছিলাম, যা তার জন্য একটু মানে সরিয়ে সরিয়ে মিলছি যাতে লঙ্কাগুলোতে জল না পড়ে। সব দিক দেখে রেখে কাজ করতে হয়, সত্যি কথা। সকাল থেকে উঠি, তারপরে যে একটু নিজের জন্য বসবো সেই সময়টুকুনিও থাকে না এই কাজের জ্বালায়। তা যাই হোক, কাজ তো করতেই হবে। আবার শুধুমাত্র সংসারের কাজের সঙ্গে সঙ্গে কিন্তু আমি মানে সংসারের কাজ তো করি, তার সঙ্গে কিন্তু আমি মানে বাইরের কাজও টুকটাক করি পয়সা ইনকাম করার জন্য। যাই হোক বন্ধুরা, এই যে ঘরে এসে একটু উচ্ছে মানে উচ্ছে বলছি, ভেন্ডি আলু ভেজেছি, শাক ভেজেছি, আর এই যে পুঁই শাক রান্নাটা করে ফেলছি। বেশি কিছু আজকে রান্না করব না, কারণ হচ্ছে গিয়ে একটু আচার বানানোর পরিকল্পনায় আছে। এই যে দেখো, আচারটা অতভাবে দেখানো হয়নি। সত্যি কথা বলতে বন্ধুরা, গরমে আমার আর ইচ্ছে করলো না তোমাদের সাথে শুরু থেকে শেয়ার করি, কিন্তু রান্নাটা কিন্তু আমিই করেছি। দেখো দেখতে খুব লোভনীয় হয়েছে, তাই এটাকে একটু ঠান্ডা করে রেখে তারপরে যে বয়মে ভরে ফেলি, কারণ এই যদি থালায় থাকে আমার ছেলে মেয়ে থালা দিয়েই ডাইরেক্ট খাওয়া শুরু করে দেবে, আর আচার আর মানে ভালো থাকবে না। তাই একটু বয়মে রেখে দিলে ওরা তো চামচি দিয়ে তোলার চেষ্টা করবে, তাহলে নষ্টটা একটু মানে হাতটা একটু কম লাগাবে। আচারে যত কম হাত লাগানো যায় ততই যেন মানে ভালো থাকবে। তা যাই হোক, এই যে বয়মের মধ্যে তুলে দিয়েছি, আর দেখে দেখো বেশ ভালো লাগছে দেখতে। আর সত্যি কথা বলবো, শম্পা কিচেন ভিলেজ ফুডে দিদিভাইয়ের মানে আচারের রেসিপি দেখেই আমি এই ভিডিওটা মানে এই আচারটা করেছি। জানি না কেমন হবে, দিদিভাই যদি ভিডিওটা দেখে তাহলে ভিডিওটা অবশ্যই দিদিভাইয়ের ভালো লাগবে, তার কাছ দিয়ে শেখা কিছু আমি করেছি সেটা তার দেখলেও ভালো লাগবে।
যাই হোক, এই যে আচারগুলো বয়মের মধ্যে ঢেলে নিলাম। আচারটা বেশ ভালোই হয়েছে। তোমরাও যদি পারো একটু করে এই মানে সিজনে আচার করে রাখবে, দেখবে ছেলে মেয়েদের সারা বছর আর মানে জ্বালাতন করবে না। এদের একটু টুকটাক সময় মতন এগুলো দিলে ওদের হয়ে যাবে। যাই হোক, আচার ভরা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি হচ্ছে এলাস্টিকগুলো করে ফেলতে। বাকি ছিল কিছু এলাস্টিক, সেগুলো তো করে ফেলতে হবেই। সত্যি কথা বলতে বন্ধুরা, যখন কাজের খুব চাপ থাকে যে এই মালটা যাবে খুব তাড়াতাড়ি করে করো, তখন কিন্তু অনেক কাজ তাড়াতাড়ি হয়ে যায়। আর যখন বলা হয় যে এই কাজ এটা একটু অনেক দিন পর যাবে, তখন যেন ঢিলা দিয়ে কাজ করি। দেখো না, এলাস্টিকগুলো অনেক দিন ধরেই ডাক দিচ্ছি, শেষ মানে একটু ঢিলা দিয়ে সেলাই করছি বলে শেষ হচ্ছে না। তাই আজকে টার্গেট নিয়েছি সম্পূর্ণটাই শেষ করে উঠব। মোট কথা আজকে এলাস্টিকগুলো কমপ্লিট করে ফেলবো। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও শেষে সুন্দর করে কমেন্ট করতে একদমই ভুলো না। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা।